মোর আদরের কোচ কামতাপুরবাসী, সগাকে দণ্ডবত, জয় শিবচণ্ডী, নমস্কার, নমস্তে, জয় জোহার আর আদাব জানাং। বহিরাগত কলিকাতিয়া সরকার আমার জাতি মাটির সরকার না হয়। এই কলিকাতিয়া সরকারখান অসাংবিধানিকভাবে, অবৈধভাবে জবরদস্তি সাংবিধানিক সি ক্যাটাগরি কুচবিহার রাজ্যখানক দখল করি ধরিয়া আছে। কোচ কামতাপুরের উপরত ব্যাপক হারত লুটপাট চালে আছে। ব্যাপক হারত বাংলাদেশি অনুপ্রবেশ ঘটেয়া ভূমিপুত্র কামতাপুরী কোচ রাজবংশী গেলাক নিজের মাটিতে সংখ্যালঘু করিবার ধরিছে। এই কলকাতা সরকারখান কোচ রাজবংশী গেলাক ধ্বংস করিছে। এই কলকাতা সরকারখান পরিকল্পিতভাবে কোচ রাজবংশী গেলার উপরত কলিকাতিয়া দলীয় সন্ত্রাস, পুলিশি সন্ত্রাস চালে আছে। এই কলকাতা সরকারখান কট্টর কামতাপুরী কোচ রাজবংশী বিদ্বেষী, কোচ রাজবংশী গেলার চরম শত্রু। আজি কলকাতিয়া সরকারখান দীর্ঘদিন ধরিয়া পরিকল্পিতভাবে কামতাপুরী কোচ রাজবংশী গেলার উপরত দলীয় সন্ত্রাস, পুলিশি সন্ত্রাস চালিয়া খুন করিবা ধরছে, অ্যারেস্ট করবা ধরছে, ঘর বাড়ি জ্বালে দিবা ধরছে, চাকরি ব্যবসা বাণিজ্য কাড়ি নিবা ধরছে। এই কলকাতিয়া সরকারখান কামতাপুরী কোচ রাজবংশী গেলার চরম শত্রু। এই কলকাতিয়া সরকারের কারণত কামতাপুরী কোচ রাজবংশী গেলা ভারতের আজাদি কা অমৃত টেস্ট করবা পারে নাই। এই কলকাতা সরকারের কারণত কোচ রাজবংশী গেলা ধ্বংস হয়ে গেল, গরিব হয়ে গেল। এই বাদে কামতাপুরীর জনগণ, কোচ রাজবংশী জনগণ আর চায় না স্বৈরাচারী, খুনি, অত্যাচারী কলিকাতিয়া সরকারের তলত থাকিবার। কোচ রাজবংশী গেলা চায় না কলিকাতিয়া দলীয় সন্ত্রাস, পুলিশি সন্ত্রাস। কামতাপুরী কোচ রাজবংশী গেলা আর চায় না কলিকাতার তলত পরাধীন হয়ে থাকিবার।
এই বাদে মুই হাত জোর করিয়া কামতাপুরের সব জাতি জনগোষ্ঠী গেলাক জাতি, ধর্ম, বর্ণ, দলমত নির্বিশেষে কি কোচ রাজবংশী, আদিবাসী, গোর্খা, নস্য, শেখ, বাঙালি আর অন্যান্য জাতি জনগোষ্ঠী গেলাক হাত জোর করি আবেদন করং। আইসো আমরা সবাই মিলিয়া ঐক্যবদ্ধভাবে স্বৈরাচারী, খুনি, অত্যাচারী কলিকাতিয়া সরকার থাকি আমার সাংবিধানিক C category greater Cooch Behar বা কামতাপুর রাজ্যখানক উদ্ধার করং, আমার ভবিষ্যৎ প্রজন্মক রক্ষা করং, আমার নিজের রাজনৈতিক ভাগ্যখানক আমরা নিজেই নির্ধারণ করং। শেষত পুনরায় সগাকে আরেকবার আন্তরিক দণ্ডবত, জয় শিবচণ্ডী, নমস্কার, নমস্তে, জয় জোহার, আর আদাব জানাং, জয় আই কামতাপুর। Thank you all.